হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো তোমরা সবাই কি করছো অবশ্যই একটু জানিও। আর অনেকদিন পর এরকম ধরনের ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও বলা যায় না, এটা হচ্ছে তোমাদের সামনে আমি ক্যামেরার সামনে, তোমাদের সামনে মানে ক্যামেরার সামনে বসেছি। তো তোমাদের সঙ্গে একটা কথা বলবো, মানে কি বলবো, আমার গোটা শরীরটা এত ব্যথা, কি বলবো, বরের সঙ্গে, বুঝতে পারছো তো, মানে এত পরিমাণে মানে ভীষণই কষ্ট হয়ে গেছে। একে তো আমার শরীরটা মোটামুটি বেশি একটা ভালো নেই, তোমরা অনেকেই জানো, বেশিরভাগ বন্ধুরাই যারা আমার সঙ্গে রেগুলার থাকো তো সবাই জানো মোটামুটি। তার মধ্যে বর যদি এত বায়না করে বলো, তো কার না মাথাটা গরম হয়। সকালবেলা ঘুম থেকে, মানে রাত্রে তো হতেই থাকে একচোট, তারপরে শুরু হয় দিনের বেলার বায়না, মানে বায়না আর বায়না, বায়নার কোনো শেষ নেই। তো মেন কথা হচ্ছে কি বলে শুরু করবো আমি নিজেও বুঝতে পারছি না। তো যাই হোক, কথাটা হচ্ছে কি, দেখো একটা মেয়ে মানুষ কত সহ্য করতে পারে, একটা মেয়ে কেন যে কোনো মানুষই, তো বিশেষ করে আমি, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে সকাল থেকে রাত পর্যন্ত যা কষ্ট হয় সবই তো বুঝতে পারছো। দিনের বেলা তো কষ্ট একরকম, এবার রাত্রেবেলাও কষ্ট, বাপরে বাপ যে কী কষ্ট হয়। মানে খেয়ে দিয়ে মানুষ ঘুমায়, সে ঘুম তো আমার হয় না, আমি তো তোমাদের সঙ্গে গল্প করতে চলে আসি, সেটা বেশ ভালোই লাগে, তোমাদের সঙ্গে গল্প করার মজাটা আমার দারুণই লাগে। তো মেন কথা হচ্ছে আমার বরের বায়না থাকবে সকালবেলা ঘুম থেকে উঠে যাবতীয় যা কাজ থাকে সেইগুলো সারাদিনের। আজকে কতগুলো জামা কাপড় কেচেছি কি বলবো, আমার পুরো কোমরটা ব্যথা হয়ে গেছে, ঠিক আছে। মানে অনেক দিন পরে এতগুলো জামা কাপড় কাচতে হয়েছে, ভীষণই কষ্ট হয়েছে, ভীষণই, ঠিক আছে। কিছু বলবা? তোমার নামে বদনাম করছি, তুমি যা করেছো আজকে আমার সঙ্গে, কিছু বলো।
না, আমি কিছু বলবো না। কি বলবো বলো?
এমা তুমি ক্যামেরাটার হাত দিলে কি করলা? ক্যামেরাটা আমি গল্প করছিলাম, তোমারই বদনাম করছিলাম গো।
আমি জানি তুমি বদনাম করবাই তো।
বদনাম না, সরি, এটা তোমার মানে তুমি যেটা করো সেটাই, মানে তুমি আমার তোমার আমার উপর এত অত্যাচার করো, তোমার একটু মায়া দেওয়া হয় না বলো? মায়া দেওয়া হয় না তোমার?
হালকা পাতলা অত্যাচার করলে কিছু হয় না।
দেখেছো তো, সত্যি এরকম যদি আমার জায়গায় মানে তোমার জায়গায় যদি আমি থাকতাম না, তোমার যে কত আদর করতাম, কত ভালোবাসতাম। ভালোবেসে আদর করে সবকিছু কাজ করতে হয়, গায়ের জোর দেখিয়ে কোনো কাজ করতে হয় না, জানো তো।
তাই।
এই জন্যই বলে পরের মেয়ে পরের মেয়ে। আজকে যদি হুম আমি যদি তোমার বাড়ির কেউ হতাম তাহলে তুমি আমার কষ্টটা বুঝতে পারতে। আমি তো তোমার বাড়ির কেউ না, এর জন্য কষ্টটা বোঝো না। না আমি শুধু ঘুরছি, তুমি ঘুরছো, তোমার চোখটা শুধু ঘোরে, আমার সঙ্গে কথা বলছো শুধু ঘুরে ঘুরে কথা বলো। তো কি বলবো দেখো, প্রমাণ তো পেয়েই গেলাম যে মানে পেয়ে গেছো যে আমাকে কতটা কষ্ট দেয়। মানে যখন তখন বায়না, মানে বুঝতেই পারছো, যখন তখন যা খুশি বায়না হতে পারে, সেটা কোনো ডিমান্ড নেই যে আমার এটা মানে এটা, এটা না, ওরকম যা খুশি ও চাইতে পারে, মানে এরকম একটা ব্যাপার। তো চলো, আর সামনেই তো কালী পুজো, যার জন্য বেশি একটু খাটাখাটনি হচ্ছে। সামনে পুজো, বাড়িতেও একটু কাজকর্ম, মানে পুজো মানে দুর্গা পুজো একরকম, যদিও আমাদের কালী পুজো আমার বাড়ির কাছাকাছি কোথাও হয় না, একটু দূরে, তো তার জন্য তো একটুখানি পুজো মানেই তো সবার বাড়িতে একটু অন্যরকম ব্যাপার থাকে। এই জন্য আজকে বেশি খাটনি হয়ে গেছে, অনেকগুলো কাছাকাছি করতে হয়েছে, প্লাস একটু ঘর বাড়ির একটু অন্যরকম, মানে এতদিন বৃষ্টির জলের জন্য যা অবস্থা হয়েছিল, তো সেইগুলো করেই আমি এখন একটুখানি এই যে এখন একটু বসেছি, এখন অর্ডার এসেছে যে আমার জন্য চা করো, তার জন্য আমি ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করি যে আমার কষ্টগুলো আর তো কেউ নেই শোনার, একমাত্র তোমরাই শুনবে, তোমরাই বুঝতে পারবে, তাছাড়া আর কেউ বুঝতে পারবে না। তো চলো আর কিছু বলবো না, এখন যাই বরের হুকুম শুনে আসি, এবার চাটা করি, চাটা করে চা করলে আমিও যদি একটু খাবো। তো চলো সব, তুমি না থাকলে আমি চাও খাই না বাড়িতে, বুঝলে, বেকার কথা বলবে না, তোমার জন্য এত কিছু করতে হয় আমার, আমি একটু জল খেয়েও থাকতে পারি।
একার জন্য না, দুজনের জন্য।
তো চলো সবাই ভালো থেকো, আর যে যে চা খাবে চলে এসো, আমি চা করতে পারি না যদিও টেস্টি চা হয় না, মানে করতে হয় তাই করি। তো চলো সবাই ভালো থেকো। রাত্রে কিন্তু আজকে আমি আজকে আসবো রাত্রে, হ্যাঁ আসবো আসবো আসবো, তারপর সবাই এসো, আর তোমাদের সবার সঙ্গে দেখা হবে। Tata, bye.